হাড়োয়া বয়েজ তারা টসে উইন হয়ে ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
মৃণালদা,
আমি কানমারি বাজপাড়া টিমের ক্যাপ্টেনকে অনুরোধ করব ওপেনিং ব্যাটসম্যান মাঠে প্রবেশ করানোর জন্য এবং দুই টিমের একজন করে সদস্য আমাদের মঞ্চের এখানে আসবে। হাড়োয়া বয়েজ এবং কানমারি বাজপাড়া একজন করে আমাদের মঞ্চের এখানে আসতে হবে।
অনুরোধ করছি আপনারা রেডি থাকবেন। আমাদের এই খেলার হাফের পরে কিন্তু বাইরে, মাঠের বাইরে টসটা হবে। দুই টিমের ক্যাপ্টেনকে বলছি আপনারা রেডি থাকবেন। হাফ খেলার শেষ হলেই আমরা এই খেলা পরিচালনা করছে
Knockout cricket tournament Haroa boys versus Kanmari Bajpara. Fielding করছে হাড়োয়া বয়েজ। প্রথম বল, কোনো রান হয়নি, সুন্দর বল। প্রথম ওভারের দ্বিতীয় বল দেখছে, lovely ball, white ball, একটি রান।
white ball, স্কোর বোর্ডের দায়িত্ব কে আছে? আরো একটি সিঙ্গেল যোগ হলো, আরো একটি রান, আরো একটি রান।
এই ছেলেটাই ভালো খেলবে মনে হয়।
সুন্দর ফিল্ডিং, সুন্দর ফিল্ডিং এর মধ্যে দিয়ে একটি রান চুরি করে নিল।
গায়ে সোজা না গেলে চার হয়ে যেত।
সুন্দর ফোর, আরো 4 রান যোগ হলো খাতায় কানমারি বাজপাড়া টিমের। রান সংখ্যা এসে দাঁড়ালো 8। সুন্দর ফোর, আরো একটি 4, সুন্দর ব্যাটিং এর
ব্যাটসম্যান যা আছে অনেক ব্যাটসম্যান। হুম। বেশি নয়ন তুষারাকে খেলাচ্ছে না, ভাবছি মালিনার মতো বল করে ওটাকে খেলা। হ্যাঁ, পতিরানা।
আরো একটি 4, সুন্দর একটা 4-এর মধ্যে দিয়ে রান সংখ্যা এসে দাঁড়ালো 17 রান।
না না, মাঠটা আমাকে একটু জানি। 22 10 না। হুম, ভালো চোখ রাখতে বলে। হ্যাঁ, খেলা দেখতে দেখতে, খেলা দেখতে দেখতে ভুলে যায় তো, বল না ধরে থাপড় দিচ্ছে। হুম। আরে অত কাছে থাকছে কেন? উইকেটে গিয়ে স্ট্যাম্প করবে নাকি?
সুন্দর বল, দারুণ বল করছে বাপন,
হ্যাঁ,
দারুণ সেভ, সেভের মধ্য দিয়েও এক রান চুরি করে নিল বাঁচড়াপাড়া টিম। রান সংখ্যা এসে দাঁড়ালো 21, 22। দারুণ সেভ, আরো একটি রান যোগ হলো, রান সংখ্যা এসে দাঁড়ালো 3 ওভার চলছে। সুন্দর হাড়োয়া বয়েজ দারুণ ফিল্ডিং করছে, দেখা যাক। গোল দিচ্ছে কানমারি বাজরাপাড়া টিমের প্লেয়ার, রান বাজপাড়া। সুন্দর সেভ, আরো একটি রান যোগ হলো কানমারির খাতায়, রান সংখ্যা 24। ওয়াও, দারুণ থ্রো, থ্রোর মধ্য দিয়ে আমরা দেখতে পেলাম আরো একটি উইকেটের পতন, রান আউটে হয়ে ফিরছে।
ও যা করেছিল, হ্যাঁ মিস হয়ে গেলে
দারুণ বল, সুন্দর বল করছে, দেখা যাক এই দুই টিমের ফলাফল কি দাঁড়ায় তা আমরা কিছুক্ষণের মধ্যেই জানতে।
শুধু বুকে ঠেকায়। 40-এর 40-এর।
ওই ছেলেটা যেটা বল করছে,
4,
এগিয়ে মেরেছে মনে হয় বসন্ত দা, এগিয়ে মেরেছে বলে ওয়াইড চেয়েছে, এমনি হুম
মারার বল দিচ্ছে, মারার বল হচ্ছে।
সিঙ্গেল,
এইবার আউট, Salt পড়ে গেছে 56 রানে।
run out. আরো একটি সিঙ্গেল, আরো একটি সিঙ্গেল যোগ,
এই
রান যোগ হলো বাজপাড়া খাতায় 32। আরো একটি সিঙ্গেল, সুন্দর বল করছে বাপন, দারুণ বল।
হ্যাঁ, গায়েটায় ঠেকাচ্ছে এই ছেলেটা,
আরো একটি সিঙ্গেল হলো, সিঙ্গেল রান, স্কোর
কি করবে, খেলতে পারছে না তো গায়ে ঠেকা।
আরো একটা single,
যাও, পাটা নষ্ট করবে না।
miss fielding, 4 run, single,
Virat Kohli চালাক
চা খুব কম মেরেছে। Out out.
run out. এই ওই খিচুড়িটা একটু ডিস্ট্রিবিউট করে দাও। সুন্দর একটা সিঙ্গেল নিল, রান সংখ্যা এসে দাঁড়ালো 7 ওভার। বলে এলো কৌশিক, ব্যাট করছে খানমারি বাজপাড়া টিমের প্লেয়ার, সুন্দর খেলছে।
এখনো থেকে গেছে।
খেলা দেখি মারা
এ বাবা,
4, সুন্দর একটা 4।
হাফ সেঞ্চুরি।
শেষ ওভার চলছে। গো খেলা প্রথম খেলা শেষ হলো, টার্গেট 57, রান সংখ্যা 56 করেছে, 57 টার্গেট। লাইট অন করে, হ্যাঁ খেলা স্টার্ট হোক, আবার হবে শ্রমিক, আর শ্রমিক না থাকলে কি নাচবে এবার?
হাড়োয়া বয়েজ প্রথমে ব্যাট করেছে কানমারি বাঁশপাড়া, তারা হাড়োয়া বয়েজকে টার্গেট দিয়েছে 57।
আর দাঁড়ানো যাচ্ছে আমাকে তো আবার
দেখা যাক 57 টার্গেট তারা পূরণ করতে পারে কিনা। এই দুটো টিমের ভিতরে খেলা শুরু হচ্ছে।
আর ডাক্তার পুকুর ছিল, ডাক্তারের পুকুরটা জমা মাটি দিতে দিল না।
খেলা পরিচালনায় আছে নন দাস এবং সজল।
হুম হুম
ডাক্তার পুকুর চেয়েছিল, ওই ভরাটের জন্য মাটি চাওয়া হয়েছিল, দেয়নি।
ওভারের প্রথম বল,
আমরা তো এতটা করে ভরিয়েছি, এই সাইডটা পুরো ডাউন ছিল না, এই সাইডের থেকে একটা ডাউন
জুতো পরে ও দৌড়তে পারবে?
বলে আছে,
ছিল এতটা করে।
আরে এইখানে থেকে মাটি ওঠার পর কিছুটা দেওয়ার পরে অনেকটা লাইন
হ্যাঁ হ্যাঁ,
ওই মাটিতে হয়নি,
হয়েছে তো,
22,000 টাকা খরচ হয়েছিল,
ওখানে তো আরো
এইরকম হাইটের মাটি বলতে হবে।
বুঝলে? 22,000 টাকা খরচ হয়েছিল আমার।
22,000 টাকা আমি তো লাখ দুয়েক টাকার মাটি ফেললে তবে
সুন্দর বল করছে পাপন,
1.5 টাকার মাটি লাগবে না,
মাটি দিয়ে আর বালি দিতে হয়।
ব্যাটে আছে পার্থ,
মাটি এইরকম হাইট করতে উঁচু করতে হবে।
রাস্তার থেকে 2 ইঞ্চি যদি হাইট থাকে তাও জলটা থাকবে না,
জল চারিদিকে সরিয়ে যাবে।
জলটা চারিদিক থেকে বেরিয়ে যাবে। ওই চশমা চোখে তো বল করছে।
45 বল 54 রান।
সুন্দর বল, সুন্দর
এই এরা তো ভালো ফিলিং করছে। হ্যাঁ, এরকম খেললে তো এই দেখ
white ball, white ball. Run সংখ্যা এসে দাঁড়িয়েছে 2। 4, সুন্দর ব্যাট করলো পার্থ, 4 রান এলো, 4টি রান যোগ হলো, রান সংখ্যা এসে দাঁড়িয়েছে 6।
মেরে দিল বিরাট কোহলি, বিরাট কোহলি হাফ সেঞ্চুরি মেরে দিল।
কি জুতো পরা দেখ।
দারুণ বল করছে, সুন্দর বল। ওভার শেষে No ball, no ball, no ball ডেকেছে আম্পায়ার। আরো একটি রান যোগ হলো, 7 রান।
এ বাবা রে,
আরো একটি রান, আরো একটি রান যোগ হলো হাড়োয়া বয়েজের খাতায়। রান সংখ্যা এসে দাঁড়িয়েছে 8। আরো একটি সিঙ্গেল নিয়ে রান সংখ্যা 9। দারুণ থ্রো। বল করছে বাপন, ব্যাট করছে পার্থ। ওয়াও, দুরন্ত ফোর, সুন্দর ফোর। রান সংখ্যা 13 রান, 13। আবার ফোর, আবার ফোর, সুন্দর ফোর,
এই তো দাঁড়িয়ে আছে,
সুন্দর বল,
এই যে এদের সাথে মনে হয়।
সন্দেশখালী প্রিমিয়ার লিগ
দারুণ ফোর, সুন্দর চার মারলো। রান সংখ্যা এসে দাঁড়ালো 21।
ভাত ফুটছে,
এসে শুকিয়ে যাবে।
খেয়ে নে খেয়ে নে।
আরো একটি রান,
এই বাবাই, আরে দাঁড়া, ভাত হয়নি এখন।
হয়ে গেলে যাবো, নিশ্চয় হয়ে গেলে যাবো।
ফোর, আবার 4টি রান যোগ হলো হাড়োয়া বয়েসের খাতায়। রান সংখ্যা এসে দাঁড়িয়েছে 31, ওভার শেষ।
ওদিকে যা শর্ট, একদম একটুখানি।
মিসফিল্ডিং 4 রান, আরো 4 রান যোগ হলো হাড়োয়া বয়েসের খাতায়। রান সংখ্যা এসে দাঁড়িয়েছে। আরো একটি সিঙ্গেল, রান সংখ্যা এসে দাঁড়িয়েছে। আরো একটি সিঙ্গেল,
হ্যাঁ
মিসফিল্ডিং, আরো 4টি রান, আরো 4-4টি রান যোগ হলো।
দুদিন মনে হয় বৌদি রান্না করে না, দুদিন পুরো যারা উঠছে। হ্যাঁ রে, তো শাশুড়ি মনে হয় দুদিন রান্না করে না। মিনুকে জিজ্ঞাসা কর।
এ আউট। আর নষ্ট করার লোককে একটা খাইয়ে দাও।
আরো একটি সিঙ্গেল, রান সংখ্যা এসে দাঁড়িয়েছে 45। 6 ওভার চলছে, 45 রান।
কানমারি বাসপাড়া, বাসপাড়া।
সুন্দর খেলা চলছে। আরো একটি সিঙ্গেল, এর মধ্যে দিয়ে ওভার শেষ হলো। রান সংখ্যা 46। আরো একটি সিঙ্গেল,
এমনি জিতে গেছে ওরা।
আস্তে আস্তে রান সংখ্যা আগিয়ে চলেছে। রান সংখ্যা 47। জিততে হলে 10টি রান করতে হবে হাড়োয়া বয়েজকে। আবার সিঙ্গেল একটা। 7 ওভার চলছে, 48 রান। মিসফিল্ডিং, সুন্দর একটা 4, মিসফিল্ডিং এর মধ্য দিয়ে আরো 4টি রান যোগ।
না, হাতে লেগেছে তো।
হাতে লাগুক, বল স্লিপ করছে খুব।
সুন্দর 4, আরো 4 রান যোগ হলো খাতায়। রান সংখ্যা এসে দাঁড়িয়েছে 56।
ড্র হলো।
এই যে সন্দেশখালি, এরা এরা
আউট, আউট, ম্যাচ টাই হয়ে আছে। একটি রান করলে জয়লাভ করবে হাড়োয়া বয়েজ। আউট হয়েছে,
জি দীপ দীপ।
নতুন প্লেয়ার নামছে মাঠে। একটি রান করলে হাড়োয়া বয়েজ জয়লাভ করবে। 7 ওভার চলছে, এক্ষুনি জয়লাভ করলো হারোয়া বয়েজ, হারোয়া বয়েজ উইন হলো। এবার থার্ড খেলা, এবার থার্ড খেলা শুরু হবে। সুপার।